আমাদের সেই প্রিয় বোঁচা, আজকে আমাদের কাহিনী তার দোল খেলা নিয়ে। বোঁচার দোল খেলা। তোমার আমার সবার প্রিয় সেই যে বোঁচা, এবার তার ইচ্ছা হলো খেলবে যে দোল। সকালবেলা হতে না হতে বালতি নিয়ে হাঁক দেয় সে, খোল দ্বার খোল। পিসি বলে, ওরে বোঁচা, মার খাবি তুই, এই ভোরেতে কেউ কি খেলে রংটা নিয়ে? তার থেকে তুই চা মুড়ি খা, তারপরেতে লুচি খাবে কাশ্মীরি আলু দম দিতে। বোঁচা বলে, ও পিসি, তুমি বলছো কি গো? রবি ঠাকুর বলে গেছেন এ কথাটা, স্থলে জলে বনতলে খেলবে কত, তাই তো খুলতে হবে সবার এ দুয়ারটা। সব কিছু নিয়ে সেই সে কবে লিখেছেন রবি, জানো কি কেন লিখলেন তিনি কাঁদালে তুমি মোরে? কাটতে গিয়ে এক সকালে পেঁয়াজ যখন তার চোখটি জ্বালায় গেল জলে ভরে। আবার দেখো, ভালোবাসতেন মোমো খেতে, তাই লিখেছেন গান মোমোকে নিয়ে কত না কতই। মোমো চিত্তে দিতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আবার অবাক তার মতো কবি বোকামি দেখে। ধূপ না পোড়ালে গন্ধ নাহি ঢালে জানেনই না তিনি। দীপ না জ্বালালে আলো কি করে আসবে ঘরে? এমন সরল মানুষ ছিলেন ভাবুক যিনি। তিনি বলেছেন আজ সবার রঙে রং মেলাতে হবে, তাই তো আমি সকাল থেকেই সে খেলাতে মাতি। আজ দক্ষিণ দুয়ার খুলিয়ে দিয়ে রং মাখাবো বলে বোঁচা ফুলিয়ে দিয়ে বুকের ছাতি, যেই না সে বালতি নিয়ে বাইরে গেছে, একটি ছেলে ছুটেছে সে বালতি নিয়ে। দেদোল দোল দেদোল দোল বলে ছুটতে গিয়ে পড়ল বোঁচা পিছলে কাদায় পুকুরে গিয়ে।